জাগো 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 মা জননী, জাগো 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 মা।
চিনল কি করে? আপনাদের ওই বসন্তবাবুকে চিনে ফেলেছে। কারা কারা চিনেছে? মানে আপনারা তো মাঝে মাঝে মাতৃ আশ্রমে আসতেন, আজও তো আপনারা মাতৃ আশ্রমে গিয়েছিলেন। সে কি? না, আমি চাই না। এসো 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 এদিকে। তার মানে তুমি
নাট্যমেলা আমি পুরোটা হাজির হতে পারিনি, কাল এসছি, আজ এসছি। দুদিন একেবারে ভিন্ন স্বাদের দুটো নাটক দেখলাম। এবারে সব নাটকের মধ্যে ভালো মন্দ সব ব্যাপারটা তো মেশানো থাকবে, এবারে সেগুলো। তবে একটা ব্যাপার এটা যে এই মহকুমা শহরে এতগুলো নাটক একসঙ্গে পরপর দেখা, এটা কিন্তু এখানকার মানুষের একটা অবশ্যই সৌভাগ্য। কারণ এইভাবে সেটা ওই তো বললাম, বিভিন্ন এর বিভিন্ন টিমের বিভিন্ন রকম তাদের উপস্থাপনা, কিন্তু এতগুলো নাটক এখানকার মানুষ যে পেয়েছে, এটা নাট্যমেলার সাফল্য, এইটুকু আমি বলতে পারি। এবার।
উপভোগ ভালোই করেছি, খুবই ভালো লেগেছে সবকটা, মানে যে কটা নাটক প্রতিদিনই দেখছি সবকটা খুবই ভালো লেগেছে। মানে কিছুটাতে কমেডি ছিল, কিছুটাতে রোম্যান্স ছিল, মানে সব কিছুই ছিল, সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে। হয় ভালোই বাসবে, কারণ অনেকে যারা আর কি মানে টিকিট কেটে নাটক দেখার সুযোগ আর কি পেতো না, তারা সম্পূর্ণ বিনামূল্যে দেখতেই পাচ্ছে। তো আগ্রহটা এটা দেখার পরে অবভিয়াসলি আবার টিকিট কেটে দেখতে ইচ্ছে করবে মানুষের, যেহেতু ভালো লেগেছে সবাইরই, প্রায় প্রতিদিন প্রায় অডিয়েন্স ভালোই ছিল। তো আশা করছি সবাই আবার টিকিট কেটেও দেখতে যাবে।
নাট্যমেলা সত্যি বলতে গেলে আমি সময় পাইনি, তাও 3 দিন আসার চেষ্টা করলাম। আমার যেমন নাট্যমেলার আর কি যে নাটকগুলো ভালো লেগেছে আর কি, তেজটা খুবই ভালো লেগেছে। কালকের যেমন হিমায়তটা খুবই ভালো হয়েছে। আজকের দেখলাম যে নাটকটি, সেটা হচ্ছে নিহত চৈতন্য। নিহত চৈতন্য ভালো হয়েছে, তবে আরেকটু যদি হতো ভালো, আরও বেশি ভালো হতো। আজকে দর্শক সংখ্যা কিন্তু আগের কয়েকদিনের মধ্যে সবথেকে বেশি কিন্তু দর্শক আজকেরই এসেছে। আর এই নাট্যমেলা আগামী দিনে আবার যদি হয় আমাদের শহরে, আমি মনে করি আরও বেশি ভালো হবে। এটা একটা বড় একটা ভালো উদ্যোগ, এইরকম উদ্যোগের দরকার আমাদের Diamond Harbour এ। অ্যান্ড আমি মনে করি এই নাট্যমেলা করার জন্য তথ্য সংস্কৃতি দপ্তরের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো প্রত্যেকটা Diamond Harbour বাসী।
তাই বলছি, ওই পণ্ডিত মানুষ ওই আশ্রমে কেন থাকেন আমি কিছুই বুঝি না।
আপনি কিন্তু ইঙ্গিতটা তীক্ষ্ণ করে তুলছেন সৌরভবাবু।
খোদ খোদ পুরীতে বসে এখানকার সাধারণ মানুষের সেন্টিমেন্টে বেফালতু আঘাত করছে, দুমদাম করে মন্তব্য করছে, তারপর নিজেকে আবার ইতিহাসবিদ বলে বড় বড় সব কাহিনী বানাচ্ছে। সেগুলো কি দরকার?
সৌরভবাবু, বাহ চমৎকার! আইনের রক্ষাকর্তা হয়ে আপনি বেআইনি নির্দেশ দিচ্ছেন।
ও আর তুমি করবেন না। এই নিয়ে ভবিষ্যতে যদি কোনো রকম হাঙ্গামা সৃষ্টি হয় তখন আমাকে দোষ দিতে আসবেন না।
আমি জানি সৌরভবাবু, আমি জানি সংঘাত জমি নিয়ে নয়, সংঘাত আমার চৈতন্য গবেষণায়। কারণ যে পুরীতে বসে চৈতন্য অন্তর্ধান নিয়ে আপনারা কোনো কথাই বলতে দেবেন না। হুমকি আসছে প্রতিদিন আমার উপর। আমি জানি হুমকি আসবে, আমাকে ভয় দেখিয়ে নানা রকমের প্রচেষ্টা করবেন আপনারা। আপনি কি জানেন সৌরভবাবু, আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তাকেও কিন্তু টেলিফোনে এইভাবে হুমকি দেওয়া হয়েছে। তার দোষ, রাবণের জাতকের বই থেকে উল্লেখ করে বলেছিলেন যে এই বইতে রাম সীতাকে ভাই বোন বলা হয়েছে। এমনকি চৈতন্য অন্তর্ধান রহস্য নিয়ে গবেষণা করার জন্য তাকেও এরকম বারবার টেলিফোন হুমকি দেওয়া হয়েছে। আমি জানি সৌরভবাবু, আমি জানি যে এটা আমি যা করছি সেটা সংঘাত আমার কাছে আসবে, আমার জানা। যারা একটা মিথকে জিয়ে রেখে ভক্তের দলকে কবজা করতে চায়, তারা কখনোই চাইবে না যে ভক্তের দল হাতছাড়া হোক, মিথ্যা নষ্ট হয়ে যায়। পুরোহিত, মৌলবী, পাদ্রী, এরা সবাই সবাই এক। বাবরি মসজিদ ভাঙতে উৎসাহিত করেছিল এরা। 500 বছরের ইতিহাস এক নিমিষে ধূলিসাৎ। আপনি কি জানেন সৌরভবাবু যে পুরী জগন্নাথের মন্দির একটা সময় বৌদ্ধ মন্দির ছিল? চমকে উঠছে। আজকে যদি সমস্ত বৌদ্ধ জাতিরা একজোট হয়ে এই প্রশ্ন তোলে, তাহলে আপনি কি সমর্থন করবেন ওই পুরীর মন্দির ভেঙে ফেলার, যার 700-800 বছর ইতিহাস? ছি ছি সৌরভবাবু, ছি! আপনি শেষ পর্যন্ত ওই দলে নাম লিখিয়েছেন।
একটাই ফায়দা প্রমাণ করছে যে আপনি আইনের।
একটা এফআইআর তা প্রমাণ করে না সৌরভবাবু। আমাকে ভুল ভাল বুঝে আমাকে নিবৃত্ত করতে পারবেন না, কারণ আমি কোনো ক্ষতির ভয় করি না। আর শুনুন, এই যে উদ্দি পোশাকটা পরে আছে, সেটা যেমন অর্জন করতে হয় তেমনি কিন্তু রক্ষা করতে হয়। এই পোশাকটা গায়ে যাতে কোনো নোংরা না ছেটে সেটাও কিন্তু দেখতে হয়। আর এই যে বসার চেয়ারটা, যেটা আপনাকে বসার জন্য বিশেষ কর্তৃত্ব দেওয়া হয়েছে, সেই চেয়ারটা কিন্তু দারুণ অভিমানী। এই পোশাকটা গায়ে যদি অপবিত্র হয়, অপরিচ্ছন্ন হয়, তাহলে ওই চেয়ারটা কিন্তু অভিমান করে আপনাকে কিন্তু পরিত্যাগ করতে পারে।
আপনি কি আমায় পদচ্যুত করার ভয় দেখাচ্ছেন?
না সৌরভবাবু, আপনার কর্মচ্যুতির কথা বলছি। আপনার এই মর্মটা যদি ধর্ম হয়, তবে তার মর্মটা কিন্তু আপনি বুঝছেন।
আপনি খুব জেদি।
ওটা জেদ নয় সৌরভবাবু, ওটা আমার লক্ষ্য, কারণ লক্ষ্যটা আমার নির্ভুল।
আপনি বড়ই আশাবাদী।
দেশে যদি আইন থাকে আর সুস্থ মস্তিষ্ক যদি মানুষ থাকে, তাহলে তো আশাবাদী না হওয়ার তো কোনো কারণ নেই সৌরভবাবু।
চেষ্টা কি আপনিও জানেন, আমিও জানি। অত নিশ্চিত হবেন না।
হ্যাঁ, এই নাটকটার মাধ্যমে মেসেজ দিয়েছি যে আমাদের যে মহাপ্রভু চৈতন্যদেব, এটা তো সত্যিই ঘটনা যেটা ইতিহাসে চাপা পড়ে আছে, যে ওনার তদন্ত আজ পর্যন্ত হলো না এবং সেটা মানুষ জানে না। মানুষ ওটাই জানে যে সমুদ্রে মিল হয়ে মানে বিলীন হয়ে গেছে, তারপরে আপনার জগন্নাথের মূর্তিতে বিলীন হয়ে গেছে, এগুলো মানুষ জেনে আসছে। তো এই তথ্যটাকে সামনে তুলে ধরেছেন ডক্টর আপনার জয়দীপ মুখার্জি, যিনি যারকে কেন্দ্র করে নাটকটা হয়। উনি 1995 সালে ওনাকে মেরে দেওয়া হয় এবং সেটা বহু প্রত্যেকটি পেপারে বেরিয়েছিল। তারও তদন্ত হয়নি। উনি চৈতন্য গবেষণা করতে গিয়ে ওনাকে মেরে দেওয়া হয়েছিল, তারও খুনের তদন্ত হয়নি আজও পর্যন্ত। সেইটাকে ঘটনাকে তুলে নিয়ে এসে আবার মানুষের সামনে ফেলতে চাইছি। এটা ভাবুক, শ্রী চৈতন্যের আজকে আজও পর্যন্ত আমরা তার মৃত্যুর দিন আমরা খুঁজে পেলাম, জানিও না এবং সেটা জানার চেষ্টাও করছি না, কোনো কারণ আছে কিনা আমি জানি না। তো সেই বিষয়টাকে একটু মানুষের সামনে একটু তুলে ধরা হলো, স্মরণ করিয়ে দেওয়া হলো যে এই বিষয়টা কিন্তু ভাবা উচিত।
এই নাট্য মেলা Diamond Harbour এ মামাটি মানুষের সরকার, রূপকার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা আমাদের আত্মীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো এবং নাট্য একাডেমিকে আমি Diamond Harbour বাসী হিসেবে কৃতজ্ঞতা জানাবো। দক্ষিণ 24 পরগনা Diamond Harbour রবীন্দ্র ভবনকে বেছে নিই, কারণ এই Diamond Harbour এ এবং Diamond Harbour লাগোয়া বিভিন্ন ব্লকে নাটক এবং যাত্রাপ্রেমিক দর্শক এবং শিল্পীদের ভীষণভাবে তারা নাটক যাত্রা করে বেড়ান। তো এখানে সেই নাট্যমেলার উপহার দেওয়ার জন্যে আমরা ভীষণভাবে আপ্লুত। আমি প্রতিদিন এখানে এসেছি, প্রতিদিন নাটক দেখেছি এবং প্রতিদিন এখানে বসে বসে আমি কৃতজ্ঞতা জানিয়েছি বাংলার রূপকার দরদি মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে এবং আমাদের আত্মীয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং নাট্য একাডেমিকে। আমরা ভীষণ আপ্লুত।
আমার তো এটা নিয়ে এসো, ওটা দিয়ে এসো, এই সামান্য কাগজপত্র আর কি।
কি কি
তবে কি জানেন স্যার, সময় একটু এদিক সেদিক হলেই না ওই বসুদেব বাবু কেমন রাগ করে। তো আমি কি করবো বলুন তো স্যার, চাকরি বাঁচিয়ে তো করতেই হয়, তাই সময় একটু এদিক সেদিকও হয়ে যেত। আর এখন তো শুনছি, না থাক কিছু না স্যার, আপনাদের চা ঠান্ডা গেলে আবার করে দিই।
কি শুনছো? আরে বাবা, চা পরে দেবে খন, তুমি যেটা শুনছো সেটা আমাদেরকে বলো।
শুনছি উনি নাকি মারা গেছেন। এ নিয়ে একটু গন্ডগোলও শোনা যাচ্ছে। না না বাবা, এখন আমার কিছু না বলাই ভালো। আসলে গরিব মানুষ, চাকরি বাকরি করে খায়, মালিকের কানে গেলে আবার নানা থাক থাক থাক।
মালিকের কানে কে তুলবে? তুলবে কে মালিকের কানে? আমরাই তো। আমরা মালিককে তোমাকে কথা দিচ্ছি, কিচ্ছু বলবো না, তুমি যা জানো বলো।
না স্যার, এই হোটেলে বসে কিছু বলা যাবে না। ওই যে বলে না, দেওয়ালেরও কান আছে। তবে একটা কথা বলি স্যার, আপনারা তো বসুদেব বাবুর মৃত্যু নিয়েই তদন্ত করছেন।
তুমি জানলে কি করে?
কি যে বলেন স্যার, চোখ কান সব খোলা থাকলে তো সবই শোনা যায়। ওই যে আপনাদের ওই ওই দীপাঞ্জন বাবু ওই ট্রাঙ্কলে ফোনে কথা বলছিলেন না?
বাহ বাহ, তুমি তো দেখছি নামও জেনে ফেলেছো। তা ট্রাঙ্কলে সব কথা লুকিয়ে লুকিয়ে শুনছিলে বুঝি?
আসলে শোনা শোনা কথা তো স্যার, আমি কান পেতে ফেলেছি। আমি জানি স্যার আমার শোনা উচিত হয়নি। আসলে বসুদেব বাবু কানটা কানে যেতেই আমি কান পেতে ফেলেছি। আমার খুব অন্যায় হয়ে গেছে স্যার। এই দেখুন, এই দেখুন স্যার, কান বলছি, আর হবে না। তাই বলছিলাম স্যার, আপনাদের তদন্ত বেশি দূর এগোবে না।
তুমি বড্ড বেশি বুঝে ফেলেছো। তা তোমার এরকম ধারণা কি করে হলো বলো তো?
কারুর কাছে কি কোনো সাহায্য পাবেন স্যার? আর তাছাড়া ম্যানেজারের গলা পাচ্ছি, আমি চলি।
দাঁড়াও, এদিকে এসো, এসো এদিকে। তাছাড়া কি? কথাটা শেষ করে যাও।
তাছাড়া আপনাদেরকে অনেকে চিনে ফেলেছে।
চিনল কি করে?
আপনাদের ওই বসন্তবাবুকে চিনে ফেলেছে।
কারা কারা চিনেছে?
মানে আপনারা তো মাঝে মাঝে মাতৃ আশ্রমে আসতেন, আজও তো আপনারা মাতৃ আশ্রমে গিয়েছিলেন। সে কি? না, আমি চাই
দাঁড়াও, এসো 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 এদিকে। তার মানে তুমি আমার কিন্তু আমাদের কথা শুনে
তুমি আমি বলছি স্যার,
বল, আমাদের কথা শুনে তুই আমাদেরকে
আমি কিছু জানি না। আপনাদের ফিরে আসার কিছুক্ষণ আগে দুটো লোক এসে বসন্ত বাবুর খোঁজ করছিল।
বসন্ত বাবুকে চিনল কি করে?
সেটাই তো স্যার, মানে ওরা পরিচয় দিল, ওরা নাকি মাতৃ আশ্রম থেকে আসছে। আমি তো মাঝে মাঝে মাতৃ আশ্রমে যেতাম, আমি এদের আগে কখনো দেখিনি। এরা এরা বোধ হয় অন্য লোক, অন্য লোক। আপনাদের সবার উপর নজর রাখছে। তাই বলছিলাম স্যার, আপনাদের তদন্ত বেশি দূর এগোবে না।
অত্যন্ত ভালো লাগছে আর খুব ভালো ব্যবস্থা এখানে। আমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি এবং একদম স্মুথলি সব হয়েছে। সমস্ত লাইট থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট যারা উদ্যোক্তা ছিলেন অত্যন্ত ভালো ব্যবস্থাপনা ছিল, ফলে কোনো অসুবিধা হয়নি। এবং দর্শকদের থেকে আমরা যে সাড়া পেয়েছি এটা অসাধারণ। মানে আমরা তো বহু জায়গায় নাটক করি, তো এরকম পূর্ণ প্রেক্ষাগৃহ এরকম আমরা খুব কম দেখতে পাই আর কি। তো ফলে খুব ভালো লেগেছে। মানে এখানে দর্শক এবং উদ্যোক্তা সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, সবকটা নাটকই দেখেছি। আমার মতে তেজ আর কমলা, এই দুটো বই খুব ভালো লেগেছে। সবকটাই ভালো হয়েছে, তাদের মধ্যে এই তেজ এবং কমলা, এই দুটো বই সত্যি খুব ভালো হয়েছে।
মানে এটা তো কলকাতায় গিয়ে দেখতে হতো, সেটা আপনাদের ঘরের কাছে এলো।
ওর বাবা, সেটাই তো বিরাট সুবিধে। এবং প্রতি বছর যদি হয় আমরা খুব খুব খুশি হব এবং খুব ভালো লাগে।
হাত পায়ের বাঁধন খুলে ময়না তদন্তের জন্য লাশটা চালান করে দিলাম। ময়নাতদন্তের রিপোর্টটা দেখতে পারি? এখানে নিজের কাছে সে মারা যাবে। তারপর ঘর ভর্তি স্বর্ণচন্দ্রের কাগজ। কি কি ছিল? নানান ধরনের ছিল। শোনেন,
পাণ্ডুলিপি,
চিঠি, বইপত্র, ঘুমের ট্যাবলেট ছেঁড়া ফয়েল। হ্যাঁ,
সুইসাইডাল লোক, বাংলায় এবং ইংরেজি।
পাণ্ডুলিপিটা আপনার কাছে নেই?
ওনার হাত পা কি খুব শক্ত করে বাঁধা ছিল? দেখুন মশাই, অত শত মনে নেই, পাণ্ডুলিপিটা পাওয়া যায়।
ওই যে বললেন।
ওই বলিনি।
তাহলে কি ভুল শুনলাম?
বোধ হয়।
আচ্ছা সৌরভবাবু, আপনার কি মনে হয় না উনি কোনো ষড়যন্ত্রের শিকার?
কিছুই হতে পারে। উনি আশ্রমের সেক্রেটারি ছিলেন।
Honorary secretary.
জানি আশ্রমে নানান ধরনের গন্ডগোল ছিল, হয়তো কোনো কিছু জড়িয়ে পড়েছিল।
এই নানা রকম গন্ডগোল কি কি একটু বলবেন?
যা হয় আর জমি জমা, টাকা পয়সা, এইসব।
এইসব খবর আপনার কাছে আগেই ছিল?
ডিটেল কিছু না, তবে ওই বিদ্বান ব্যক্তি, সজ্জন।
আপনার সঙ্গে আগেও আলাপ ছিল?
তা তো ছিলই। উনি আশ্রমের কাজে প্রায় আমার কাছে আসতেন, আমিও যেতাম। জয়দেবের গীত গোবিন্দদেরকে আবৃত্তি করতেন। ইংরেজি, বাংলা, স্প্যানিশ, উড়িয়া ভাষায় অত পদ গড়গড় করে বলে যেতেন।
মনে হয় নাট্য একাডেমি এবং আমাদের পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি থেকে যে এত বড় আয়োজন, এটা তো সমস্ত মানে রাজ্যে সমস্ত জেলায় হচ্ছে। এই সমস্ত জেলার মধ্যে এই যে একটা করে উৎসবের আকার নিচ্ছে প্রতিটা জিনিস, প্রতিটা মেলা, সেখানে যে অগণিত দর্শক আসছে, তারা শুনছে এবং বিভিন্ন স্বাদের নাটক আছে। প্রত্যেক দর্শকই কিছু না কিছু তার মনের মতো নাটক এখানে পেয়ে যাচ্ছেন। কাজেই নিজেদের সংস্কৃতি চর্চার জায়গাটা আমি মনে করি সরকারের পক্ষ থেকে আরও জোরদার করে তোলা হচ্ছে এই নাট্যমেলার মাধ্যমে। এবং অগণিত মানুষ এখানে আসছে নিজেদের মত বিনিময়ে একটা নাটকের পরে সেই সংক্রান্ত আলোচনা, এবং তাকে আরও বেশি সংস্কৃতি মনস্ক করে তুলবে বলেই আমার ধারণা।
এই যে নাট্যমেলাটা হলো, এরপরে কি অডিয়েন্স আরো বাড়বে নাটক দেখার জন্য?
এটা তো আমরা আশা করবই। প্রতিটা ভালো কাজের পেছনেই একটা আরও ভালো কিছু আশা থাকেই। এই একটা নাটক মেলা হয়ে গেল মানেই আমি আশা করব যে যারা এখানে দর্শক প্রথমবারই হয়তো দেখলেন, তাদের দ্বিতীয়বার আর একটা ভালো নাটক দেখার আগ্রহ তৈরি হলো এবং সেখান থেকে আরও একটা চর্চার দিকে তারা এগোলো। অবশ্যই এটা পজিটিভ হবে বলেই আমার ধারণা।
মনে হয়েছে একটু ঘাটতি আছে, সেগুলোকে আমরা পূরণ করার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা না পেলে আমরা ভালো প্রোডাকশন করতে পারবো না। ধন্যবাদ জানাবো দক্ষিণ 24 পরগনার এখানে যারা প্রশাসনের দপ্তরে আছেন প্রত্যেককে, এবং পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পক্ষ যারা আছেন, যারা আমাদেরকে এখানে মঞ্চস্থ করার জন্য যে সুযোগ জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছে, তাদেরকেও ধন্যবাদ জানাবো। ধন্যবাদ যেমন প্রতিদিকে আমি ধন্যবাদ জানাবো, উনি আমাদের সঙ্গে অনেক কোঅপারেট করেছেন। ধন্যবাদ।